আজ আমরা যাচ্ছি জুলুকের পথে। রোরাথাং থেকে বেশ সকাল সকাল বেরিয়েই অনেকগুলো সাইট সিন আমরা করে নিয়েছি, আর এখন যাচ্ছি জুলুকের পথ দিয়ে। এত অপরূপ সুন্দর লাগছে জায়গাটা যে কি বলবো। যখন বুক করেছিলাম, যখন এই জায়গাগুলো সিলেক্ট হয়েছিল, তখনই আগে আগে দেখে নিয়েছিলাম যে কীরকম হতে পারে এই জায়গাগুলো, কিন্তু চোখে যখন দেখছি তার থেকেও যেন আরো বেশি ভালো লাগছে। এত সুন্দর মনে হচ্ছে মেঘের একদম কাছাকাছি আমি চলে এসেছি। দেখো চারিদিকটা শুধু সাদা আর সাদা, পুরো মেঘে চারদিকটা ঢেকে গেছে। আর এদিকে বড় বড় পাহাড় থেকে কিছু ধসও নেমেছে। এত ভালো লাগছিল যেন কি না কি দেখে ফেললাম। এরকম দৃশ্য হয়তো আর কখনো দেখতে পাবো না, এরকম মনে হচ্ছিল। পুরো চারিদিকে মেঘে মেঘ, যেন স্বপ্নেই হারিয়ে যাচ্ছিলাম। আর গাড়িতে যেতে যেতে সবাই আমরা এক কথাই বললাম যে কি সুন্দর দৃশ্য আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, এটাই জীবনের সব থেকে বড় পাওনা। ঘরে বসে জীবন কাটানোর থেকে আমাদের মনে হয় যে একটু যদি পয়সা জমিয়ে আমরা ঘুরে আসতে পারি এত সুন্দর সুন্দর জায়গায়, তাহলে কিছু বলারই নেই। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা এগিয়ে এসেছি আর আমরা প্রায় হোমস্টের কাছেই চলে এসেছি। আর যেটা সবাই বলছিল, এখানে এখানের বেশিরভাগটাই রয়েছে আর্মি ক্যাম্প। দূর থেকে যে সবুজ সবুজ দেখা যাচ্ছে, যে কটা দেখা যাচ্ছে সবই এখানে আর্মিদের ক্যাম্প। আর এখানে জুলুকের পর জুলুকে যে আমরা থাকবো সেখানে গ্রামটা ভীষণই ছোট্ট, কয়েকটা বাড়ি নিয়ে এই গ্রামটা তৈরি হয়েছে। আর কথা বলতে বলতে আমরা একদম চলে এসেছি জুলুকে আমাদের হোমস্টেতে। তো চলো দেখা যাক।
কে কোথায়? কেউ তো নেই।
আরে উজ্জ্বল পুকারো, আরে कहाँ से आ रहे भाई, मुझे देखे नहीं खतरनाक।
এখানে নেই তাহলে। আমি আর নামবো না। আমরা এখন আছি কত ফিট, ন হাজার ফিট উপর। আমি এখান থেকে নামতে পারবো না, এখান থেকে নিচে নামতে হবে।
এই
ওই যে সুরজিৎ যাচ্ছে ওখান দিয়ে। আমি আর পারবো না, আমার এতটুকুই শেষ মনে হচ্ছে, আমি আর নামতে পারবো না। পুরো মেঘে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে পুরো চারিদিক মেঘে মেঘ, মেঘগুলো চোখের সামনে দিয়ে যেন উড়ে উড়ে যাচ্ছে। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর ওখানে সুরজিতের কোনো ঠান্ডা লাগছে না, সুরজিৎ ওখানে গেছে।
আপনি আপনি ভাই আপনি ভাই এই হিন্দি বলতে পারে,
আরে ওদের দেখে মাথা খারাপ হয়ে গেছে।
এবারে হিন্দি যে বলে। হ্যাঁ রুকো ভাই, থোড়া সা রুক যাও, पहले
আমি পারবো না,
আরে বাপরে, আমি তো মানে এইসব ভুলে গেছি, সব আমার মাথায় নেই কিছু।
কত নিচে নামতে হবে এখন, কিভাবে নামবো? হো হো হো, ওর কোনো ঠান্ডা নেই, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। কিছু হচ্ছে না,
না, অত ঠান্ডা নেই, আছে ঠান্ডা।
আছে কিন্তু সবাই যেমন বললো
রাতে হবে, দাঁড়া, ও রাতে দেবে।
না না, আমি বড় ব্যাগটা নিই।
এই বাবা, ওরা নেবে, পাখি দাও না, দাঁড়াও, ওদের দিতে দাও।
হাত পা পুরো ঠান্ডা।
দেখো কি বিভৎস রাস্তা,
এইটুকু তুই কেমন হয়ে যাচ্ছিস?
সিঁড়ি থাকলে অসুবিধা হতো না। দেখে
চলো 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 চলো।
পিছনে কি আছে দেখেনি ওরা।
हाँ? भगवान ने एक ही पैदा किया है तो भाई कहाँ से जोड़ी लेके आना? नहीं है,
कोई स्टाफ नहीं है आप लोग?
हमारा स्टाफ नहीं है। भगवान ने एक ही पैदा किया है, एक ही।
আমার
भएको यहाँ हो। अब जति राम्रो गरे पनि त्यही रहेछ। अब राम्रो गर्नु छोडेको मैले। मलाई त देखेकै छैन त, के चाहिँ भयो? औ!
কোথায় নামছি কিছু জানি না, নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি।
अल्प अल्प बङ्गला।
ও ভালোই জানে, ভালোই জানে।
दो ना। अभी करें।
ভেবেছিলাম হয়তো সিলারিগাঁওতে একটা ছোট্ট গ্রাম পাবো, কিন্তু সিলারিগাঁওতে যা পেয়েছি এটা এর থেকেও অনেকটা ভিতরে, ছোট্ট একটা পাহাড়ের, মানে বড় একটা পাহাড়ের ছোট্ট একটা গ্রাম, মানে খুব ছোট্ট একটা গ্রাম। রুমগুলো দেখাচ্ছি, আমরা এতটা উঁচু থেকে হেঁটে হেঁটে মানে সিঁড়ি দিয়ে যে কতটা নামলাম কি রিস্ক নিয়ে, না আমার তো ভীষণ ভালো লাগছিল। এখান দিয়ে আমাদের রুমগুলো শুরু, ওখানে পরপর আমি দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে আমাদের এই রুমটা ছোট্ট একদম, হোম নাম্বার টু। এই দেখো এইটা, তারপর হচ্ছে দিদিদেরটা, রুম নাম্বার থ্রি।
আমরা এলাম এটা দিয়ে, এটা দিয়ে আমরা এলাম, এটা দিয়ে এই দিয়ে।
আর এই যে হুম এই যে দুজন। আমার তো ওপর থেকে নামতেই মনে হয় দম শেষ হয়ে গেল, মনে হচ্ছিল আমি নামতেই পারবো না। এই দেখো মেঘটা কত সামনে থেকে দেখা যাচ্ছে। এই যে আর আমাদের খাবার গরম করতে গেছে, তারপর আমরা পুরোটা ঘুরবো আর গোপালদাকে ঘোরাবো। এখন বাজে কটা বাজে? পৌনে পাঁচটা, আর আমরা জাস্ট মাত্র এলাম। এবার আমরা এখন খেতে যাব। সুরজিৎ একটু ওয়াশরুম গেছে। আর দেখো জায়গাটা, ওরে বাপ রে বাপ,
जाइए बात दी थी बोल के जाइए ना। हम खाना खाने आ गए बोले तो बोला देगा आपको वहीं पे वहीं पे जो दादा निकला।
দেখো বাপ রে বাপ, উঠতেই তো পা ব্যথা হয়ে যাচ্ছে। তোরা যা, আমি আসছি। অনেকে বলেছিল যে, মানে অনেকে না, ম্যাক্সিমাম টাইম জুলুকে বরফ পড়ে, তো ভেবেছিলাম যেরকম কিছু পড়বে, তো ওরকম বরফ ফরফ কিছু পড়েনি, কিন্তু ঠান্ডা প্রচণ্ড লাগছে আমার, মানে প্রচণ্ড ঠান্ডাটা, কনকনা হাওয়া আছে, আমার তো অনেক শীত করছে এখন। যদিও বা কত টেম্পারেচার আছে জানি না, রাতে নাকি প্রচণ্ড ঠান্ডা, ঘর থেকে বেরোনো যাবে না এরকম একটা ঠান্ডা। আর ঘর থেকে বা বেরোবোই কোথা দিয়ে? আর একজনের এখন ঠান্ডা লাগলো একটু,
একটা তালা নিতে হবে,
এমনি তাল দাও নেই।
একটা তালা আছে, একটা আছে গোপালদার ঘরটা দিয়ে গোপালদার তো দরজা ফরজা সব খুলে রেখে চলে এসেছি।
আর এখন বাজে পাঁচটা, আমরা চলে এসেছি আমাদের লাঞ্চ সারতে বিকাল পাঁচটার সময়। আর ওনারা আমরা খেতে আসার আগে সব খাবার গরম করে দিয়েছে। এখানে আমরা দুটো ফ্যামিলি আছি, আমাদের একটা আর আমাদের পাশে দুটো রুমে একটা ফ্যামিলি ছিল। আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছ একটা রডের মতো আছে, ওখানে আগুন জ্বলছে আর ধোঁয়াটা বাইরে বেরোচ্ছে, এই জন্য ঘরটা অনেকটাই গরম থাকে এখানের। আর দেখো খাবারের ধোঁয়া উঠছে না, এতটাই গরম করে দিয়েছে। আর আমাদের হোমস্টেটা হচ্ছে ভারতী হোমস্টে, আর ওনার যে উনি খাবার সার্ভ করছেন উনি ভারতীজি, তো ভারতী হোমস্টে ওনার নাম দিয়ে ওনার যে হোমস্টেটা ভারতী হোমস্টে। তো উনি একাই চালান এই হোমস্টেটা। উনি গল্প করছিলেন খেতে দিতে দিতে। তো চলো, আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভাতও গরম, সবই একদম গরম করে দিয়েছে। ওই যে পেঁয়াজ লঙ্কা একদম সব কেটে দিয়েছে, যেটা আমরা মোটামুটি হানিমুনে এসে একটা দিনও মিস করিনি, সেটা হলো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা মোটামুটি সব জায়গাতেই দিয়েছে। এখানে একটা সবজিও দিয়ে দিয়েছে। আর গরম গরম এই ঠান্ডার ওয়েদার, মানে এতটা ঠান্ডা লাগছিল, আর তার মধ্যে আসার সাথে সাথে এরকম গরম করা খাবার, আর সাথে প্রচণ্ড খিদেও আছে, তো একটা ভালো কম্বিনেশন। তো চলো শুরু করে দিই। আজকের লাঞ্চে খুব সিম্পল খাবার, গরম ভাত, তার সাথে একদম আগুন ধোঁয়া ওঠা ডাল, একটা সবজি আর পাঁপড় ভাজা, তার সাথে কাঁচা পেঁয়াজ, শসা এগুলো তো আছেই। আর ওই যে ওখানে যে চাটনি, যেটা আচার যেটা বানানো হয় সেটা আছে। তো এই দিয়ে আজকে লাঞ্চটা সারা হোক।
আর ছিল ডিম কষা। এখানে প্রায় সব দিনের লাঞ্চেই ডিমটা থাকে আর রাতের দিকে চিকেনটা থাকে। লাঞ্চ সেরে আমরা চারজনে মিলে একটু বেরিয়ে পড়েছি সাইট সিন দেখতে। সাইট সিন বলতে সামনাসামনি একটু রাস্তাগুলোই ঘুরে দেখবো আর মেঘেদের সাথে একটুখানি ঘোরা, আর কিছুই না।
এখন আমরা একটু এগিয়ে ওপরের দিকে যাচ্ছি, পাহাড়ের দিকে। খুব ঠান্ডা, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে হাত মোজা, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে বলে এখনই আমরা একটুখানি চারদিকটা দেখতে বেরিয়েছি, কারণ কাল সকাল সকাল আমরা বেরিয়ে যাব। আর দিদি তো ভয়ে পিছন পিছন আসছে, ও যেতেই চাইছে না। তো সামনের দিকে ওটা অনেকটা দূরে, ওখানে ছবি তুলছে। আমরা একটু এগিয়ে যাই, ঘুরে তারপরে নিচে নেমে যাব।
আজকে আমাদের হানিমুনের ডে থ্রি, আর দুটো জায়গা ঘুরে আজকে আমরা চলে এসেছি জুলুকে। এতটা দূরে একটা জায়গা, বাড়ি থেকে কতটা দূরে, কারোর সাথে কোনো যোগাযোগ নেই, না আছে ফোন, না আছে কোনো সোশ্যাল মিডিয়া, কিন্তু এমন একটা অপরূপ জায়গায় এসে পড়েছি, কোনো চিন্তা নেই, ভাবনা নেই। মনে হচ্ছে প্রকৃতির কোলে যেন আমরা হারিয়ে যাই। মনে হচ্ছে দুটো দিন যদি এখানে থাকতে পারতাম কত না ভালোই হতো, মেয়েদের সাথে চেনা হতো আরো। বেশ খানিকক্ষণ আমরা ঘোরাঘুরি করে নিয়েছিলাম, আর দিদি নিচে চলে এসেছিল কারণ ও ভীষণই ভয় পাচ্ছিল। আর এরকম একটা জায়গা যেখানে কোনো লোক নেই, কেউ নেই। আমরা দুটো ফ্যামিলি ছিলাম একটা হোমস্টেতে, আরও দু তিনটে হোমস্টে ছিল, লোকজনও খুব কম, আরও ভীষণই ভয় পাচ্ছিল, আর এই জন্য ও ঘরে চলে এসছে। আর ঠান্ডাটাও বেশ দিচ্ছিল। তো তারপরে খানিকক্ষণ ঘোরাঘুরি করে কয়েকটা ফটো তুলে নিয়ে আমরাও নিচে নেমে আসছি। আর দেখো কত সুন্দর পাহাড়ি রাস্তা, তার সাথে কত পাহাড়ি ফুল। আমি একটুখানি দেখানোর চেষ্টা করছি তোমাদের, কতটা বুঝতে পারছো জানি না। এই চার পাঁচটা হোমস্টে এখানে আছে, আর তাতে ওই কয়েকটা ফ্যামিলি আছে। আর লোক বলতে এখানে আর্মিরা একটু বারবার এখান দিয়ে হাঁটাচলা করছে, সেটাই আমরা দেখতে পেলাম। তো তারপর হয়ে গেল সন্ধ্যা, আর সন্ধ্যা হতে না হতেই এখানে চলে এসেছে আমাদের স্ন্যাক্স, চা, আর তার সাথে একদম গরম গরম মশলা পপকর্ন দিয়ে গেছে। এখানের ইলেকট্রিসিটির ব্যবস্থাও খুব ভালো সেটা না, চার্জ দিতেও একটু সমস্যা হচ্ছিল, মাঝে মাঝে চার্জও দিতে পারছিলাম না। তবে লাইট কম বেশি ছিল, লাইট অফ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই।
পপকর্ন, পপকর্ন দিচ্ছে, পপকর্ন।
এই তো করলো বাড়িতে, আমি করলাম, ও করলো। আচ্ছা, এইসব দিয়েছে।
বসো।
Good evening. আর প্রচণ্ড ঠান্ডা। সন্ধ্যা হতে না হতেই দিয়ে গেল সুন্দর আদা দিয়ে চার কাপ চা, আর সাথে এক হটপট, ছোট্ট হটপট, এক হটপট পপকর্ন। পপকর্নটা নর্মাল পপকর্ন, কিন্তু এত টেস্ট লাগছিল, একটু নুন দেওয়া ছিল। আমাদের ওখানকার মতো সাদা পপকর্ন, কোনো মশলা পপকর্ন না, কিন্তু খুব সুন্দর লাগছিল। এত ঠান্ডা লাগছে।
যেটা ভিতরে পরেছিলাম শার্টটা সেটা তো পরিনি, শুধু ওপরে যে সোয়েটারটা ছিল সেটা চেঞ্জ করে অন্য একটা পরেছি। সুরজিতের এটা পরেছি, টুপি পরে নিয়েছি, পায়ে মোজা আছে। এই যে প্রচণ্ড ঠান্ডা লাগছে। দিদি তো বললো আমি আর উঠবো না খেতে। এখন টেম্পারেচার কতটা আমি বুঝতে পারছি না, যেহেতু আমার ফোনে টাওয়ার একটুকু নেই। তবে যতটা ঠান্ডা ঘরে বসে মনে হচ্ছে বাইরে একটু বেশি ঠান্ডা আরও। সাত ছয় সাত টেম্পারেচার ফিল হচ্ছে এরকম। বুঝতে পারছি না বাইরে কতটা, যেহেতু আমার ফোনে টাওয়ার নেই। সুরজিৎ গেল টয়লেটে। আর আমাদের এই ছোট্ট ঘর একদম হোমস্টে বলতে যেটা প্রপার বোঝায় সেটা হলো এটা ছোট্ট একটা কাঠের কাঠের ঘর, উপরেও কাঠ, সাইডে খুব ছোট্ট একটা। কিন্তু তার মধ্যে যেটা বেশি ভালো লাগলো, আমি এখন জাস্ট মাত্র টয়লেট থেকেই এসে ভিডিওটা শুরু করছি। টয়লেটটা খুব সুন্দর, আমি দেখাবো ও বেরোলে। টয়লেট অনেক সুন্দর, মানে ঘর আনতে যে টয়লেটটা বেশি সুন্দর। ঘরটা তো যেমন হয়, মানে আমার ছোট্ট একটা গ্রাম, তার মধ্যে রোড থেকে যখন আমি বুঝতে পারিনি যে কীভাবে নামবো, যখন রোডে গাড়ি থামিয়ে দিল, বলে এরপর নিচে নামতে হবে, আমি এক কথা বলেছি আমি পারবো না নামতে। আমার দ্বারা আমি দেখতে পাচ্ছি না যে রোড থেকে নিচে কীভাবে আমি যাব। তারপর দেখলাম সিঁড়ি না ঢাল, সিঁড়ি হলে নামা যায়, অনেকটা ঢাল ছিল, তারপর সিঁড়ি ছিল। তো নেমে গেলাম, কিন্তু যখন আমি উঠছিলাম খাওয়া দাওয়া করে একটু উপর দিকে যাবো বলে, তখন মনে হলো যে না, আমার আর এর ওপরে যাওয়া যাবে না, আমি এবার থেমে যাবো, আমি ঘরে যাব। এত কষ্ট হচ্ছিলো, মানে ওটা আমার নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছিলো। সিঁড়ি দিয়ে এতগুলো উঠছিলাম, আমার নর্মাল সিঁড়ি না, এখানের পর ওপরে একটা অত উঁচু উঁচু সিঁড়ি। তো যাই হোক, এদিকে গরম জল ঠান্ডা জল দুটোই দিয়েছে। এটা কোল্ড ড্রিঙ্কস, বাড়িতে আমাদের প্রবলেম যাতে না হয় এই জন্য চার তিন দিনে তিনটে কোল্ড ড্রিঙ্কস, তিন দিনে চার পাঁচটা কোল্ড ড্রিঙ্কস কেনা হয়ে গেছে। এটা গরম জল রয়েছে, এখানে ঠান্ডা জল দিয়ে দিয়েছে। এখানে ফোনে চার্জ হচ্ছে, হচ্ছিল। আর এখানে ডাবল বেড, এই বেডে সব জিনিসপত্র রাখবো আর এই বেডে থাকবো। আর দুটো দুটো কম্বলও দিয়ে দিয়েছে। আর আমরা যেটা আছি সেটা হচ্ছে ভারতী হোমস্টে। চারটে রুম আছে পরপর, ওনার হয়তো চারটে না, এই লাইনে চারটে, আমি জানি না আরও আছে কি না। তো আমরা দুটো রুম, আর ব্যারাকপুর থেকে এসছেন দুটো ফ্যামিলি, তা তাদের দুটো রুম, আরও ওদিকে পাশাপাশি আছে। আর এদের কিচেনটা হলো ওপরে, মানে হয়তো যেখানে ওনারা থাকে। তো রাতের সব রাতের আইটেম সব জায়গায় একই, মানে তিন দিন হলো আজকে ডে থ্রি, তো মেনু মোটামুটি একই, একটু উনিশ বিশ। তো রাতে ভাত বা রুটি কিছু একটা, যে যেটা নেবে, চিকেন হবে আর আলু ভাজি যেটা সেটা।
তো এখন আর উঠতে ইচ্ছা হচ্ছে না, একটু রেস্ট নিই। সে সকাল সকাল বেরিয়েছি, তা আজকে দশটা বেজেছে, কাল ভোর ভোর বেরোতে হবে, খুব ভোরে। তো এখন একটু রেস্ট নিই, পরে কথা হবে। আর আমি টয়লেটটা অবশ্যই ঘুরিয়ে দেখাবো যে অনেকেই মনে করো যে হোমস্টে হলে টয়লেটটা কেমন হবে। আমার যেটা বড় প্রবলেম যে টয়লেট ঠিকঠাক তো, তো এর আগেরগুলো তো ডিলাক্স ছিল, প্রবলেম হয়নি। তো এটা একটা ছোট্ট হোমস্টে, তো আমি পরে ঘুরিয়ে দেখাবো। তো এখন একটু রেস্ট নিই, পরে কথা হবে।